গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, স্বাভাবিক থাকো, সুস্থ থাকো, সুখে থাকো। তো আজকে ব্লগটা শুরু করছি বেলা 11টা থেকে ঠাকুর পূজা দিয়ে। তো ঠাকুর পূজা দিচ্ছি এই কারণে, আর ব্লগটা করছি তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, মেয়েকে নিয়ে আবার যাব ডাক্তারের কাছে, কারণ মেয়ের ডাক্তারের ডেট আছে। আর তাও তোমার ডাক্তারের ডেট থাক না থাক, ওকে একবার দেখিয়ে ওষুধটা নিতে হবে, কারণ মেয়েকে নিয়ে মেয়ের বাবা যাবে তামিলনাড়ু ডাক্তার দেখাতে। কারণটা কেন বলছি তোমাদের, কারণটা হচ্ছে মানে এনআরএস হসপিটালে ডাক্তারদের ব্যবহারটা কতটাই খারাপ তোমাদের আগের ব্লগে বলেছি। তো সেই জন্যে এখানে ডাক্তাররা ঠিকঠাক সমস্যাটা বলতে চাইছে না কে কিসে কী হয়েছে না হয়েছে। তো যার কারণে আমাদের ছুটতে হচ্ছে তামিলনাড়ু। পশ্চিমবঙ্গের মানুষ তামিলনাড়ু ছুটছে কতটা পরিস্থিতির চাপে পড়ে, এখানকার ডাক্তারদের ব্যবহারটাই এতটাই জঘন্য তা সে বলে বোঝানো যায় না। তো যাই হোক, মেয়েকে যখন পাঠাতেই হবে তখন এখানকার ডাক্তারের আর নিন্দা নাই বা গাইলাম। তো ডাক্তারদের ব্যবহার ডাক্তাররাই ঠিক করবে। তো তার জন্যে আমি সকাল সকাল পূজাটা দিয়ে নিয়ে আমি বলছি যে যখন যাবই তো পূজাটা আবার কবে দিতে পারবো বাড়িতে জানি না, তো পূজাটা দিয়েই যাই, কারণ বাড়িতে পুরুষ মানুষ থাকে বটে, তারা একবারও মনে করে না যে একটু ঠাকুর ভোগ দিই, আমরা তো খাই তিন বেলা, তো ঠাকুরকে তো একটু ঠাকুর ভোগটা দেওয়া যায়, তো তা দেবে না। তো আমার যেটুকু সময় পাই, আমি যেটুকু সামর্থ্যের মধ্যে পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি ঠাকুরকে ঠাকুর ভোগ দেওয়ার। এবার ঠাকুর কতটা কি আমার কাছ থেকে নেবে সে ঠাকুর জানে, আর কতটা আমায় ভালো রাখবে সেই ঠাকুরই জানে। তো ভালো তো রাখছেই না, ঠাকুরকে পুজো ভালো করে দিতে পারছে না, তো রাখবে কী করে। তো যাই হোক, মেয়েকে নিয়ে মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। আর মেয়ে আমার ঘরের ভোলে বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছে, বলছে আমি ভোলে বাবাকে নিয়ে আমি যেখানেই যাব ভোলে বাবাকে সাথে নিয়ে যাব। বলছি তাহলে যা, ভোলে বাবাকে সাথে নিয়ে যাবি যখন ভোলে বাবাকে বলবে আমাকে সুস্থ করে বাড়ি না পাঠালে আমি তোমাকে নদীতে ছুঁড়ে ফেলে দেবো। তো যাই হোক, ও হাসছে সেই কথা শুনে। এদিকে মেয়ের বাবা বাইক নিয়ে রেডি হয়েছিল, আমরা মোটামুটি বাইকে উঠে পড়েছি। ও আমাদের ছেড়ে দিতে যাবে দুলদুলে খেয়াঘাট পর্যন্ত।
তো ফাইনালি আমরা খেয়াঘাটে এসে পৌঁছে গেছি। তো এখান থেকে যাব লেবুখালি, লেবুখালি বাস ধরবো, হাসনাবাদ যাব, হাসনাবাদ থেকে দমদম, দমদম থেকে দক্ষিণেশ্বর। তো এইভাবেই আমরা যাব। তো দেখতেই পাচ্ছ বোর্ডে আমরা দাঁড়িয়ে আছি। তো তারপরে আমরা ট্রেনটা ধরে উঠে পড়েছি। তো এদিকে মেয়ে ঠাকুরকে নিয়ে দাঁড়িয়ে আছে, ও যেখানেই যাচ্ছে ঠাকুরটা বগল ডাবা করে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, ট্রেনের কানায় গিয়ে দাঁড়িয়ে আছে। আমি আরও বকছি, কেন ওখানে গিয়ে দাঁড়িয়েছিস, একবার যদি শরীর টাল খায় তো পড়ে যাবি, এমনিই শরীর দুর্বল, তারপরে ধারে গিয়ে দাঁড়ালে কতটা ভয়ানক ব্যাপার বুঝতেই তো পারছো বন্ধুরা। তো যাই হোক, ভালো মন্দ কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি জানি না, যেটুকু পারি সেটুকু শেয়ার করি। তার মধ্যে একটা বড় ব্যাগ নিয়েছি আমরা, নিয়ে দুজন মিলে টানতে টানতে যাচ্ছি। গ্রামের সবজি দিদির বাড়িতে নিয়ে যাচ্ছি, কী করব আর। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত শেষ। কতটা কি ভালো লাগলো না লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা পুরাতন তাদের তো অসংখ্য ধন্যবাদ। টাটা।